হুড়ায় উৎকর্ষ বাংলা প্রকল্পের জব ফেয়ার, দুশোর বেশি প্রার্থীর সাক্ষাৎকার, সফলদের হাতে নিয়োগপত্র। পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পে প্রশিক্ষণপ্রাপ্ত ছেলেমেয়েদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে সোমবার হুড়া ব্লক অফিস ক্যাম্পাসে অনুষ্ঠিত হলো একটি জব ফেয়ার। এদিনের অনুষ্ঠানটির উদ্যোগে ছিল বাদুলাড়া দিশারি সোসাইটি আর সহযোগিতায় হুড়া ব্লক প্রশাসন। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন হুড়া ব্লকের বিডিও আরেকুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, প্রশিক্ষণ অংশীদার বাদুলাড়া দিশারি সোসাইটির কর্ণধার মহিনুর আলম ও বাবন দে সহ অন্যান্য দায়িত্বশীলরা। সরকারি প্রশিক্ষণ প্রকল্প থেকে প্রশিক্ষিত যুবকদের কর্মযোগ নিশ্চিত করতে এই দিনের জব ফেয়ারে কলকাতা থেকে মোট ছয়টি সংস্থা অংশগ্রহণ করে। সকাল থেকেই প্রার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জানা গেছে, দুশোর বেশি চাকরি প্রার্থী এই মেলায় অংশগ্রহণ করেন এবং বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা তাদের দক্ষতা মূল্যায়ন করে সাক্ষাৎকার নেন। সাক্ষাৎকারের সফল প্রার্থীদের মধ্যেই সরাসরি নিয়োগপত্র প্রদান করা হয়। উপস্থিত বক্তারা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পরিচালিত উৎকর্ষ বাংলা দক্ষতা উন্নয়ন প্রকল্প রাজ্যের যুব সমাজকে কর্মমুখী করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রশিক্ষণ শেষে জব ফেয়ার বা প্লেসমেন্ট ড্রাইভের মাধ্যমে চাকরির সুযোগ তৈরি করাই এই প্রকল্পের অন্যতম লক্ষ্য। এই বিষয়ে অনেক প্রার্থী জানান, পড়াশোনা বা প্রশিক্ষণের পর এই ধরনের প্লেসমেন্ট ড্রাইভ হওয়া তাদের জন্য একটি বড় সুযোগ।
অ্যাকচুয়ালি এটা আপনার পশ্চিমবঙ্গ সরকারের যে উৎকর্ষ বাংলা প্রকল্প রয়েছে আর কি, সেখানে বেকার ছেলেমেয়েদের হাতে নাতে প্রশিক্ষণ শেখানো হয় আর কি। তো এটা পুরুলিয়া জেলা প্রশাসনের উদ্যোগে আমরা এইখানে হুড়া ব্লকের এই কন্যাশ্রী ভবনে সেন্টারটা করেছিলাম। তো এখানে যারা পাস আউট ক্যান্ডিডেট রয়েছে আর কি, তাদের বিভিন্ন কোম্পানিতে কাজের জন্য আমরা একটা জব ফেয়ারের আজকে আয়োজন করেছি আর কি। তো এখানে ছটা কোম্পানির লোক প্রতিনিধিরা এসছে, তাদের ইন্টারভিউ কাজটা চলছে। যারা এখানে সিলেক্ট হবে তারা বিভিন্ন জায়গাতে, কলকাতায় বেশ কোম্পানিগুলো রয়েছে, সেখানে যেয়ে তারা কাজটা করবে। এবং আমরা ইন্ডিভিজুয়ালি ক্যান্ডিডেটের সাথেও কথা বলেছিলাম, তারা সেখানে যে কাজ করতেও আগ্রহী আছে। এবং কোম্পানিতে এর আগে আমরা ইন্ডাস্ট্রি ভিজিট করিয়েছিলাম যেখানে মেয়েরা কাজটা করবে, তো তারা সেখানে যাওয়ার জন্য রাজি ছিল। সেই কারণে আমরা এখানে জব ফেয়ারের আয়োজনটা আজকে করেছি। এখানে আমাদের যে প্রশিক্ষণটা হয় আর কি আপনার, সেটা হচ্ছে কম্পিউটার উপরে ডেটা এন্ট্রির উপরে হয় এবং পোশাক উৎপাদন যেটা টেলারিং রয়েছে, গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং এর সেই কোর্সটা হচ্ছে। আগামী দিনে আমাদের হোটেল ম্যানেজমেন্টের একটা ওয়েটারের কোর্স রয়েছে, সেটা করার চিন্তা ভাবনা রয়েছে। এই সেশন থেকে আমরা একটা শুরু করব। এটা এটা আমরা একটা প্রোডাকশন সেন্টার করার জন্য ভাবনা চিন্তা করছি। দুটো কোম্পানির সাথে কথাও বলেছি যে তারা এখানে কাঁচা মালটা দেবে, এখানে প্রোডাকশনটা হবে, কিন্তু এখন পর্যন্ত মানে সেটা হয়নি, চিন্তা ভাবনা স্তরে রয়েছে। তাদেরকে রিকোয়েস্ট করেছি, তারা বলেছে আমরাও আমাদের অথরিটির সাথে কথা বলছি, যদি আগামী দিনে করা যায়। আমি এই উৎকর্ষ বাংলা সেন্টার রয়েছে, এই যে ট্রেনিং পার্টনার রয়েছি তার আমি হেডে রয়েছি, এসপিওসি আমি রয়েছি। এসপিওসি আমি মহিনুর আলম, আমার নাম মহিনুর আলম।
আনন্দিত এবং খুব খুশি যে আমাদের হুড়া ব্লকে যে উৎকর্ষ বাংলা সেন্টার চলছেন, যে পরিচালনা করছেন তিনি নিজের উদ্যোগে বিভিন্ন কোম্পানির সাথে কথাবার্তা বলেছেন এবং আমাদের এখানে মোটামুটি প্রায় দুশো জন ছেলে মেয়েরা মানে টেলারিং থেকে শুরু করে কম্পিউটারের বিভিন্ন কোর্স করেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছেন যে ছজন কোম্পানির প্রতিনিধি এসছেন এবং ওরা ইন্টারভিউ নিচ্ছেন এবং ইন্টারভিউতে যারা সিলেক্টেড হবে এবং যারা ইন্টারেস্টেড হবে তাদের জন্য ওরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে। এটা একটা আজকের জন্য খুবই একটা আনন্দের দিন। প্রথমত হচ্ছে যে আজকের দিনে আমি জানেন যে আমাদের রাজ্য সরকার তথা প্রশাসন সর্বদা অ্যাক্টিভ আছে, আমাদের নাম্বার সব জায়গায় ডিসপ্লে করা আছে, সোশ্যাল মিডিয়ার চরম শক্তি আছে আমাদের, এবং এখানে মানে মাইগ্রেন্ট লেবারদের কার্ডও দেওয়া আছে। কোনোরকম কোনো জায়গায় অসুবিধা পড়লে প্রশাসন সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে।
এখানে স্টুডেন্টদের প্রচুর আগ্রহ আছে। দেখলেন তো যে এখানে আমার স্টুডেন্টদের ধরুন ডাটা এন্ট্রি ছিল আর গার্মেন্টস ম্যানুফ্যাকচার ছিল। এখান থেকে আমার ধরুন দেড়শোর উপরে মেয়েরা ছিল, ছেলে মেয়েরা ছিল। এখানে মেয়েদের প্রচুর আগ্রহ আছে, যে শেখারও আগ্রহ আছে এবং কিছু করারও আগ্রহ আছে। তো এরা ধরুন যে মানে গ্রাম গার্মেন্টস থেকে কোম্পানি থেকে এসেছিলেন, ওনাদের সাথে কাজ করার জন্য আমার মোটামুটি তিরিশ থেকে চল্লিশটা মেয়ে যেতে চায়। তো তারপর দেখা যাক, ডাটা এন্ট্রি থেকে দশ বারোটা ছেলে মেয়ে যেতে ইচ্ছুক আছে। দেখা যাক কী হয় কী না হয়, কীভাবে কাজ করে মেয়েরা।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.